কখনো কি ভেবেছ, যখন তুমি নিজের জীবনটা গোছাতে শুরু করো তখনই মানুষগুলো কেন একটু একটু করে দূরে সরে যায়? এর উত্তরটা অতটাও সহজ নয়, কিন্তু এটাই জীবনের সত্যি। তো hello everyone, D R P World YouTube চ্যানেলে তোমাকে জানাই স্বাগত। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি নেক্সট ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সেই ভিডিওটি তোমার কাছে গিয়ে পৌঁছয়। তাহলে শুরু করছি আজকের এই ভিডিওর মেইন টপিক। বড় হতে গেলে একাকিত্বকে সাথী করতেই হয়। একাকিত্ব মানে একা বসে দুঃখ করা নয়। একাকিত্ব মানে সবাই যখন অনলাইনে রিলস দেখতে ব্যস্ত, তখন তুমি নিজের ভবিষ্যৎ নিয়ে ব্যস্ত। একটা মজার ব্যাপার কি জানো, কিছু লোকজন আছে যারা দিনে দশবার ফোন করত, এখন দেখলে মনে হয় আমার নামটা তাদের কন্ট্যাক্ট লিস্ট থেকে ডিলিট হয়ে গেছে। আগে যখন তখন কি করছিস, কেমন আছিস, এই সব ছিল, এখন শুধু সিন। এই সিনেই যেন নতুন রিপ্লাই হয়ে গেছে। একটা জিনিস লক্ষ্য করবে, যেদিন তোমার হাতে কাজ ছিল না সেদিন সবার কাছে তুমি ছিলে ফ্রি, আর যেদিন নিজের লক্ষ্য ঠিক করলে সেদিন হঠাৎ করেই সবাই খুব বিজি হয়ে গেল। এই ব্যাপারটা আমাদের খুব কষ্ট দেয়, কারণ আমরা সবাই চাই কেউ একজন থাকুক, কেউ কথা বলুক, একটু বুঝুক। কিন্তু এই একাকিত্বটাই আসলে তোমাকে গড়ে তোলে। এটাই শেখায় নিজেকে বোঝা, নিজের ভুলগুলো ঠিক করা আর নিজের ওপর ভরসা রাখা। সবাই শুধু ফলটা চায়, কিন্তু গাছ হয়ে দাঁড়ানোর সময় কেউ পাশে থাকতে চায় না। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। একটা কথা কি জানো, তুমি যখন ভিড়ের মাঝে থাকবে তখন তুমি হারিয়ে যাবে, কিন্তু যখন তুমি একা থাকবে তখন তুমি ধীরে ধীরে নিজেকে খুঁজে পাবে। আজ যদি তুমি চুপচাপ লড়াই করো, চুপচাপ পরিশ্রম করো, তাহলে মনে রেখো এই চুপচাপটাই একদিন তোমার পরিচয় হবে। আজ যারা তোমার খবর নিচ্ছে না, কাল তারাই বলবে, আরে ওকে তো আমি আগে থেকেই চিনতাম। তাই একা থাকাটাকে ভয় পেও না, এটা তোমার দুর্বলতা নয়, এটা তোমার প্রস্তুতি। বড় হতে গেলে একাকিত্বকে আপন করতেই হয়। আজ ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।